আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিভাবে পারফেক্টভাবে গাজরের হালুয়া বানানো যায় তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি প্যাকেট দুধ দিয়ে গাজরের হালুয়াটা বানাচ্ছিলাম। তো এইভাবে গাজরের হালুয়া বানালে খুবই মজা লাগে খেতে। হালুয়া বানানোর জন্য এখানে আমি চারটা গাজর নিয়ে নিছি। তো গাজরটা ভালো করে ছিলে পরিষ্কার করে নিব, পরিষ্কার করে ধুয়ে নিব। তো আমি একটা বটির সাহায্যে গাজরগুলো ছিলে নিব। এখানে গাজরগুলো আমি বটি দিয়ে ছিলে নিচ্ছিলাম ভালো করে। তো গাজরগুলো আমার এইভাবে ছিলা হয়ে গেলে আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তো আমার সবগুলো গাজরই এখানে ভালো করে ছিলে নেওয়া হয়ে গেছে। তারপর গাজরগুলো আমি একটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিব। তো এরকম এটা দিয়ে ভালো হয়, তো বটি দিয়ে পড়লে অতটা ভালো হয় না, এটা দিয়ে গ্রেট করে নিলে খুবই ভালো হয়, একদম মিহি হয়ে যায়। তো আমি সবগুলো গাজরই এটা দিয়ে ভালো করে পলে নিব। এখানে গাজর পলাগুলো খুবই সুন্দর হচ্ছিল। তো এইভাবে করলে অনেক ভালো হয়, খেতে অনেক ভালো লাগে। তো আমি এভাবে করে সবগুলো গাজরই এভাবে পলে নিব। তো আমার গাজরগুলো সবগুলো পলা হয়ে গেছে। তারপর এটা আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এর মধ্যে থেকে গাজরের ভিতরে অনেক পানি থাকে, তো আমি পানিগুলো ভালো করে চিপে চিপে বের করে নিব। তো এই পানি সহ রান্না করলে অনেক সময় লাগবে রান্না করতে। আর এই পানিটা বের করে নিলে গাজরের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও চলে যাবে। এখানে আমি পানিগুলো ভালো করে হাত দিয়ে চিপে চিপে বের করে নিচ্ছিলাম। তো সবগুলো গাজরই আমি পানি দিয়ে ভালো করে চিপে চিপে বের করে নিছি। এখানে আমার সবগুলা গাজরই চিপে রাখা হয়ে গেছে। তো এরপরে গাজরগুলো আরও ঝরঝরা হয়ে গেছে পানিগুলো বের করে নেওয়ার পরে। তো এইটুকু গাজরের মধ্যে থেকে কতগুলো পানি বের হয়েছে, অনেকগুলো পানি বের হয়েছিল। তো এই সবগুলো পানি সহ রান্না করতে গেলে খুবই সময় লাগতো রান্না করতে। এখানে আমি রান্না করার জন্য একটা প্যান নিয়ে নিছি। তো এর মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব, তারপর এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। তো এখানে আমি দুইটা তেজপাতা নিছি, দারচিনি আর সাদা এলাচ নিছি, আর কোনো মশলা এখানে দেওয়া যাবে না। তো এইগুলা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, এই জন্যই আর কি আমি দিছি। তো এগুলো আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে গাজরগুলোও দিয়ে দিব। গাজরগুলো আমি ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিব। তো এইভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে, এটা ভালো করে ভাজতে হবে যাতে গাজরগুলো একদম আঠা আঠা হয়ে যায়। তো এর মধ্যে আমি মিশিরি দিয়ে দিছিলাম। এটা চিনি দিয়েও করা যায়, কিন্তু আমি আমার বাচ্চাকে খাওয়াবো এই জন্য আর কি মিশিরি দিয়েই করছি। তো মিশিরি দিয়ে করলেও স্বাদটা অনেক ভালো আসে।
আপনারা না চাইলে চিনি দিয়েই করতে পারেন, তো চিনি দিয়ে করলেও হয়। আমি মিশরিগুলো দিয়ে দিছি, তো আস্তে আস্তে মিশরিটা গলা গলে যাবে। তো এটা গলে গেলে গাজরের সঙ্গে মিশে গাজরটা আরও নরম হয়ে যাবে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি সময় নিয়ে অনেকক্ষণ ধরে ভাজতেছিলাম এই গাজরটা। তো এখানে আমি ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। এটা যখন আঠা আঠা ভাব চলে আসবে, নরম হয়ে যাবে, তখন এর মধ্যে দুধ অ্যাড করতে হবে। তো এইভাবে করে আমি অনেকক্ষণ সময় নিয়ে ভাজতেছিলাম। আমার মিশরিটা পুরোটাই গলে গেছে। গলে যাওয়ার পরে এটা গাজরের সঙ্গে সুন্দরভাবে একটা আঠা আঠা ভাব চলে আসছে। তো এইভাবে করে আমি অনেকক্ষণ ভেজে নিব। তো আমার গাজরের কালারটাও চেঞ্জ হয়ে গেছিলো মিশরিটা গলে যায়। মিশরিটা গলার পরে গাজরের গাজরটা লাল লাল হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে। তো এর মধ্যে আমি গুঁড়া দুধটাও দিয়ে দিছি। এখানে আমি তিন প্যাকেট গুঁড়া দুধ নিছিলাম। তো দুধটা আমি ভালো করে পানির মধ্যে গুলে নিছি, নিয়ে এর ভিতর দিয়ে দিব। তো এর ভিতর দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিব। মিশানোর পরে এটা একটু ফুটিয়ে নিব যাতে গাজরটাও সেদ্ধ হয়ে যায়। তো এটা ভালো করে ফুটিয়ে নিব আমি। ফোটানো হয়ে গেলে আমার গাজরের হালুয়াটা রেডি। খুবই সহজ রেসিপি, আর শীতের মধ্যে তো গাজর অনেক পাওয়া যায়। তো এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খেলে খুবই মজা লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আর এভাবে গাজরের হালুয়া বাসায় বানিয়ে খাবেন, খুবই মজাদার একটা রেসিপি, খুবই ভালো লাগে খেতে। এভাবে বানালে খুবই ভালো হয়। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।